ওয়াকফ মামলায় তিনটি ধারায় স্থগিতাদেশ বহাল রাখলেন নতুন প্রধান বিচারপতি। সরকার পক্ষের দাবি প্রত্যাখ্যান করল সুপ্রিম কোর্ট। ওয়াকফ সম্পত্তির দখলই কি লক্ষণ? নতুন আইনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে সরকার পক্ষকে তোপ দাগলেন আইনজীবী কপিল সিব্বল। মৃত্যুশয্যায় থাকা ব্যক্তিকেও ধর্ম প্রমাণ করতে হবে। ওয়াকফ সম্পত্তি দানের শর্ত নিয়ে উঠল মানবিক প্রশ্ন। ওয়াকফ কাউন্সিলে অমুসলিমদের আধিক্য কেন? ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায় সরকারের ভূমিকা নিয়ে সরব আদালত। নতুন আইন অনুযায়ী পুরনো ওয়াকফ সম্পত্তি ওয়াকফ বলেই গণ্য করা হচ্ছে না। প্রার্থনার অধিকার কি তবে কেড়ে নেওয়া হবে? সুপ্রিম এজলাসে প্রশ্ন সিব্বলের। সংসদে উত্থাপনের সময় ছিল না, ভোটাভুটির আগে কিছু ধারা জুড়ে দেওয়া হয়েছে। বিতর্কিত বিলে কারচুপির সংশয় আইনজীবীদের। খাজুরাহোতে প্রার্থনা হয়, তবুও তা সংরক্ষিত। প্রাচীন ধর্মীয় স্থানের অধিকার রক্ষায় প্রধান বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য। আজ আরো একবার ওয়াকফ মামলা উত্থাপিত হয়েছিল সুপ্রিম কোর্টে। নতুন সংশোধনী ওয়াকফ আইন নিয়ে আইনজীবীদের মধ্যে রীতিমতো তরজা হয় সুপ্রিম কোর্টে। সলিসিটর জেনারেল আগে থেকে নতুন আইনের তিনটি ধারায় জারি থাকা স্থগিতাদেশ বাতিল করার আর্জি জানালে প্রতিপক্ষ আইনজীবীরাও আদালতে রীতিমতো ঝড় তুলেছিলেন। সিংভি সিব্বলের প্রশ্নের চাপে পড়ে কেন্দ্র। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতি বি আর গাভাই বেঞ্চে ওয়াকফ মামলায় দীর্ঘ প্রায় চার ঘন্টা শুনানি চলে। সেই মামলায় সংশোধিত ওয়াকফ আইনের বিভিন্ন ধারাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। মামলাকারী পক্ষের হয়ে হাজির ছিলেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এবং হাফেজ আহমেদি। শুনানিতে কপিল সিব্বল সরাসরি প্রশ্ন তোলেন, ওয়াকফ কাউন্সিলে কেন অমুসলিম সদস্যদের সংখ্যা বেশি রাখা হয়েছে? কেন পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করার শর্তে ওয়াকফ সম্পত্তি দান করা যাবে? তার অভিযোগ, নতুন আইন ওয়াকফের সম্পত্তি রক্ষা নয়, বরং দখলের উদ্দেশ্যেই তৈরি। কপিল সিব্বলের কথায়, রাষ্ট্র মসজিদ বা ধর্মীয় প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণে অর্থ দিতে পারে না, তাই ব্যক্তিগতভাবে অনেকে শেষ জীবনে ওয়াকফের সম্পত্তি দান করেন। এর উত্তরে প্রধান বিচারপতি বলেন, এমন তো মন্দিরেও হয়, আমি দরগায় যাই, সেখানেও এমন দেখি। আইনের থ্রি ডি এবং থ্রি ই ধারা নিয়েও প্রশ্ন তোলেন সিব্বল এবং আহমেদি। তাদের মতে এই ধারাগুলি পার্লামেন্টে পাশের সময় মূল বিলে ছিল না। বিচারপতিরা জানতে চান এই ধারাগুলি কবে এবং কিভাবে যুক্ত হলো। তখন সিব্বল বলেন, সম্ভবত ভোটাভুটির ঠিক আগে গোপনে এই ধারাগুলি যুক্ত করা হয়েছে বলে সুপ্রিম কোর্টে সংশয় প্রকাশ করেন তিনি। পুরনো মসজিদগুলির ধর্মীয় পরিচিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সিব্বল বলেন, নতুন আইন অনুযায়ী এগুলিকে ওয়াকফ সম্পত্তি বলেই গণ্য করা হচ্ছে না। প্রার্থনার অধিকার কি তবে কেড়ে নেওয়া হবে বলে তিনি জানতে চান। অন্যদিকে অভিষেক মনু সিংভি অভিযোগ তোলেন, কেন্দ্র বলছে ওয়াকফ সম্পত্তি বেড়েছে, অথচ দু হাজার তেরো সাল থেকে মাত্র পাঁচটি রাজ্যের সমীক্ষা হয়েছে। এটা কিভাবে বিশ্বাসযোগ্য তথ্য হয়, প্রশ্ন তার। এই মামলার প্রধান বিচারপতির বেঞ্চ আগামীকাল বুধবার ফের শুনানি করবে। রাষ্ট্রপক্ষকে সলিসিটর মেহতা আগের তিনটি ধারা স্থগিতাদেশ প্রত্যাহারের আর্জি জানালেও তা প্রত্যাখ্যান করে আদালত মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত আগের স্থগিতাদেশকে বহাল রেখেছে। ওয়াকফ আইন সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টের এই মামলার পরিণতি এখন গোটা দেশের নজরে। ধর্মীয় সম্পত্তির মালিকানা এবং সংরক্ষণ ঘিরে নতুন করে সৃষ্টি হচ্ছে বিতর্কের, আর সেই বিতর্কের মীমাংসা করবে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। আর আগামীকালও রয়েছে এই ওয়াকফ মামলার শুনানি, তাই গোটা দেশের নজর থাকছে সেদিকে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।